এরপরে একটু মিলায় দেখেন, হাত্তা ইয়াবুদাল্লাহ ওয়াল উজ্জা, মুসলমান হয়ে মূর্তির পূজা করবে। এই পহেলা নববর্ষে বাংলা নববর্ষ উদযাপনের নামে পেঁচা বানায়া, হরিণ বানায়া যারা নাকি মঙ্গল শোভাযাত্রা করেছে, বিশ্বাস করেন প্রত্যেকটা লোক পূজার মধ্যে সামিল হয়ে গেছে। ঠিকটা আসতে কোন আরেকটু। এরপরে দেখবেন হিন্দুদের মেলা গেছে কালকে, অনেক জায়গায় হিন্দু ভাইয়ের আয়োজন করছে, আমি তাদেরকে ছোট করতেছি না। কালকে আমি মাহফিল থেকে আসতেছি, দেখি ঠাকুর ডাকতেছে, এই প্রসাদ নিয়ে যান। তা আমি দেখলাম অধিকাংশ আর প্রসাদ নেওয়ার জন্য যাচ্ছে না, কারণ মুসলমানের সন্তান তো, ওর বিবেকের ভিতরে হালকা বাড়ি দিছে যে গান বাজনা যা দেখার দেখছি, নাচ গান যা করার করছি, কিন্তু প্রসাদ খাতি পারবো না। তো ঠাকুর এত এত প্রসাদ চিন্তা করছে খাবে কে? হ্যাঁ প্রসাদ নিয়ে যান। মুসলমান আপনি এখনো ঘুমাইতেছেন, ভারতের দিকে তাকায় দেখেন, জায়গায় জায়গায় হামলা হচ্ছে, মুসলমানদের পর্দাকে তারা টেনে হিঁচড়ে লাঞ্ছিত অপদস্থ করতেছে। প্রস্তুতি নেওয়া লাগবে আগামী দিনের বিজয়ের জন্য, ঠিক কিনা বলে? আমাদের দেশে যদি সাত মাত্রার একটা ভূমিকম্প আসে, দেশটা একশো বছর পিছিয়ে যাবে। দুই হাজার চব্বিশ সনে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে উনচল্লিশ বার, উনচল্লিশ বার। আপনি আমি তো টের পাই নাই, ঘুমাইছিলাম ফজর কাজা কইরা। চিন্তা করে দেখেন, একদিন ঠিক ভূমিকম্প হইতেছে, আমি ওই সময়টাতে ফজরের নামাজের প্রথম কাতারের মধ্যে, প্রথম রাকাতের মধ্যে মাত্র দাঁড়ায় ইমাম সাহেব তেলাওয়াত করতেছে, আমার কাছে মনে হয় যে একটা পাক মারলো। তো আমার কাছে মনে হয়েছে যে সারা রাত মাহফিল করে আসছি, মনে হয় স্বাভাবিক শরীরটা খারাপ লাগতেছে, এই জন্য একটু ভূমিকম্পের মতো লাগতেছে। পরে দেখলাম নামাজের পরে সবাই বলতেছে, আল্লাহ একটা ভূমিকম্প হয়ে গেছে। আমার কাছে মনে পড়ল, আয় আল্লাহ তাআলা, আজকের ভূমিকম্প জীবনের যদি শেষ ভূমিকম্প হয়ে যেত, নামাজি অবস্থা আমি দাঁড়াতাম, কিন্তু অসংখ্য গোলাম বেনামাজি হয়ে দাঁড়াতো।
নামাজ পড়ে নাই, গমের ঘরে জীবনের শেষ বিদায় হয়ে যেত। আমার দেশে বারবার ভূমিকম্প হয়, মালিক এগুলাকে হালকা বানায় দেয়। এই যে মাদ্রাসার ছোট ছোট বাচ্চা পাগড়ি পরায় দিলাম, তাহাজ্জুদের সময় উঠে কান্দে আর আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার এই দেশটারে বাঁচা, ও মালিক দেশের উপরে রহম করেন। অসংখ্য তাহাজ্জুদ গুজার আল্লাহর গোলাম এই সময়ে উঠে আর কান্দে আর বলে, আল্লাহ দেশের উপরে আপনি রহম করেন। এই মানুষগুলার দোয়ার কারণে আমার দেশটাকে বারবার যিনি হেফাজত করেছেন তিনি কে? এরপরে আপনি মিলায় দেখবেন, ইয়াতাবাহান্নাসু বিল মাসাজিদ, মসজিদে মসজিদে খতিবের বিরোধিতা হবে, খতিব সাহেবকে ধমকায় কথা বলবে। সারা বাংলাদেশে থাকলেও তারাগঞ্জের ভিতরে এমন কোন ঘটনা হয় না। থামান, খতিব সাহেব সাহস কত, আমার সামনে কথা বলেন। এরকম করে যে আপনি কথাটা বলছেন, বের হওয়ার আগে চেহারাটা গাধার মতো হয়ে যেত, শুধু নবীর উম্মত দেখে আল্লাহ মাফ করে দিছে। জোরে কোন আল্লাহু আকবার। এবার আসেন প্রিয় ভাইয়েরা আমার, আঙ্গুলে জানি কয়টা গুনে রাখতে বলছিলাম, একটু জোরে কোন, জোরে হলো না। এক নাম্বার কি? আহ মাশাআল্লাহ, মনে তো রাখছেন। দুই নাম্বার কি? মাশাআল্লাহ, এটা এবার মুরব্বীরা কইস, আমার দিলের ভিতরে বস। বাইতুল মুকাদ্দাস আবার বিজয় হবে। দুই হাজার পঁচিশ যে কি হইতে যাচ্ছে আপনি চিন্তা করতে পারতেছেন না। খালি আপনি একটু লিখে টিখে রাখেন যে আজকে হুজুর এটা বলে গেছে, কি কি হবে। ওটা আবার আমাদের দেশের এক নেতা একসময় বলছিল খেলা হবে, তো হুজুর বলছে কি হবে কি হবে আসলে, এটা এত সহজ মনে করেন না। তিন নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, সুম্মা মাউতানুন ইয়াখুযু ফীকুম কাকুআসিল গনাম। তিন নম্বরে নবীজি বলেন, ছাগলের ঠান্ডা লাগলে, আচ্ছা ছাগলের ঠান্ডা লাগলে ছাগল কি করে?
মাশাআল্লাহ, কার কার ঘরে ছাগল আছে একটু দেখি তো আগে। এটা শরমের কিছু না, এটা গর্বের লগে হাত উঠান। সমস্ত নবীরা ছাগল চড়িয়েছে, এটা কোনো লজ্জার কিছু আছে নাকি? আমি তো একদিনের জন্য হইলেও ছাগল চড়াইছি। হাতটা উঠান টান টান করে। মাশাআল্লাহ, এখন সবাই হাত উঠাইছে। এবার হাতগুলো নামান। ছাগলের ঠান্ডা লাগলে কি করে? আর নাক দিয়ে কি পরে? এই সর্দিরা রংপুরের ভাষায় কি কয়? সিঙ্গুল কয় না? হ্যাঁ, এটা শুনতে চাইছিলাম আমি। এটা শোনার সাথে সাথে আপনাকে অনেকের হাসি আসছে, অনেকের ধরেন একটু ঘৃণা লাগছে যে কি রে হুজুর এটা কি কইলো। আমগো এলাকায় সিঙ্গুল কয়, আর বাংলা বইয়ের মধ্যে বলে শ্লেষ্মা। আরেকজনে কইছে ওরে মা, কয় কি রে ভাই এরকম উচ্চারণ হুজুরে কইছে, এটা তো উচ্চারণ করবেন নাই। তো এবার আপনারা একটু নিজেরা একটু হিসাব মিলান। নবীজি আজকে থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে হাদিসের মধ্যে বলে গেছেন, ঠান্ডা জনিত একটা মহামারী আসবে, মানুষ শুধু কাশবে আর শুকনা কাশি আর ঠান্ডায় সারা দুনিয়া ভীত সন্ত্রস্ত হয়ে মহামারী ছড়ায় পড়বে। এরকম মহামারী কি আসছিল না? দুই হাজার বিশ সনের আগে যারা দুনিয়া থেকে চলে গেছে, এই তো উনিশ আর বিশ, যারা চলে গেছে দুনিয়া থেকে, আমার দাদা, আমার চাচা, ধরেন দাদি, নানি, ফুফু, ফুফা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা চলে গেছে, করোনা দেখছে? সাহাবায়ে কেরাম পায় নাই। সাহাবায়ে কেরামের সময় মহামারী তাউন আমওয়াস হয়েছে, প্লেগ রোগে হাজার হাজার সাহাবী শহীদ হয়েছে। এরপরে কলেরা হয়েছে, ঠান্ডা জনিত মহামারী আসে নাই। দুই হাজার উনিশে আসছে পৃথিবীতে। দুই হাজার বিশ সনে বাংলাদেশে আঘাত এনেছে, সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। হজের মৌসুমে সারা দুনিয়া থেকে হাজিরা যেতে পারে নাই, অল্প কয়েকজনকে দিয়ে হজ করানো হয়েছে। একজনে আমার একটু মস্কারি করে কইতেছে, কয় হুজুর এখন তো আপনার ওয়াজ শেষ। আমি আবার জানি উনি প্রত্যেক বছর হজে লোক নিয়ে নেয়, আমি কই আপনার হজও তো শেষ।
তো উনি আমার দিকে তাকায় রয়েছে, আরে কি কইলেন হুজুর? আমি বলছি, আপনি তো হজও লোক নিতে পারবেন না, আমি যেন মজ করতে পারবো না, আপনি তো হজও লোক নিতে পারবেন না। চিন্তা করেন, তারপরও তো বাংলাদেশে মাহফিল করছি আমরা, করছি না? মাস্ক পরা মানুষ একটু পিছনে ফাঁকা ফাঁকা হয়ে বসছে, চতুর্দিকে পুলিশ দিয়া, ব্যারিকেড দিয়া, স্যানিটাইজার ব্যবস্থা রাইখা, হাত ধোয়ার জন্য পানির ব্যবস্থা রেখে আমার বাংলাদেশে মাহফিল হয়েছে, বাড়ির উঠানে উঠানে নামাজ হয়েছে, সাদে সাদে, অলিতে গলিতে, বিল্ডিং এ বিল্ডিং এ নামাজ হয়েছে, ঠিক কিনা বলেন? মানুষরা তখন চিৎকার করে বলছে, আল্লাহ ভালো হয়ে যাব, আর মনে হয় নামাজ পড়তে পারবো না। সবার মনের ভিতরে, দিলের ভিতরে আকুতি মিনতি আসছে। প্রতিদিন একটা দোয়া পড়েছে সবাই, কইতে পারবেন কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। কি এইটা? হুজুর এর চেয়ে বড় বিপদ আর কি?
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাস
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম।
ওয়াল জুনুনি ওয়াল জুসাম।
এই দোয়া কি আপনারা পড়ছেন? কিন্তু এখন কারো মুখস্থ নাই।
বলি
ওই সময় ইমাম সাহেবদের দায়িত্ব এক্সট্রা বেড়ে গেছিল, হুজুর দোয়াটা মুখস্থ করাই দেন, নাহলে এই তো মনে করোনায় ধরলো। চিন্তা করেন মুসলমান, ঠান্ডা জনিত মহামারী শেষ হয় নাই, করোনা দিয়ে আল্লাহ শুরু করে দিলেন। করোনার চাইতে মারাত্মক ভয়াবহ আরো শক্তিশালী মহামারী আসতেছে, ঠান্ডা জনিত মহামারী। পঞ্চাশ হাজার বছর বরফের নিচে ছিল, বরফ গলার কারণে আমাদের দিকে আসতেছে, সারা দুনিয়া গিলে গিলে খাবে, মানুষ মরে পড়ে থাকবে, ধরার লোক থাকবে না। বাংলাদেশের ভবিষ্যৎ তো এমন হওয়ার কথা ছিল, মানুষ পচে গলে যেত, ধরার লোক পাওয়া যেত না। কিন্তু আমরা দেখেছি কেউ পাশে না থাকলেও এদেশের আলেম ওলামা মুসল্লিদেরকে ভুলে যায় নাই। ঠিকের উত্তরটা আমার পছন্দ হয়নি।
ঠিক।
এরকমও দেখছি ডেথ সার্টিফিকেট নিয়ে লাশ হসপিটালেই ফেলে চলে গেছে, আলেমরা গিয়ে ওই লাশ খুঁজে বের করে দাফন কাফন করছে। এজন্য যারা আমার সামনে বসছেন, তিন নাম্বারটা মিলায় দেখেন, এইটাও আঙ্গুলে মিলে গেছে। চার নাম্বারে প্রিয় ভাইয়ারা আমার, সুম্মা ইস্তিফাদাতুল মাল হাত্তা ইউতার রাজুল মিয়াতা দিনার ফায়াযাল্লু সাখিতা। এমন সময় আসবে টাকা দিয়ে মানুষের মন ভরানো যাবে না, টাকা টাকা মানুষের হয়ে যাবে, মনগুলা ভরবে না। এই মাহফিলে আসেন, একশো টাকা দিয়ে গরু কিনছেন, কে কে আসেন, কোন কোন মুরব্বী একটু হাত তুলেন তো দেখি। আরে না কি নাই, শরমে এখন হাত তুলতেছেন যে হুজুর একশো টাকার কথা কইলে কেউ কি বিশ্বাস করবে? একশো টাকা দিয়ে আপনি কিনছেন না? হ্যাঁ মাশাআল্লাহ, উনি দেন লজ্জায় হাতটা উঠায় নেয়। কত দিয়ে কিনছেন? আহ, একশো বিশ টাকা দিয়ে এখন কি গরুর একটা দড়ি হবে? উনি বেশি বড় কিনে নাই, ছোটই কিনছে, কিন্তু এখন একটা দড়িও পাওয়া যাবে না। তারপরেও তো আমাদের দেশে মানুষ পকেটে এখন টাকা রাখে। আপনি বিদেশ গেলে দেখবেন কোনো টাকা নাই, সবার হাতে হাতে কার্ড আছে, যে কোনো জায়গায় দোকানে যাচ্ছে কার্ডটা পাঞ্চ করে দিচ্ছে, মার্কেট করতেছে কার্ডটা পাঞ্চ করে দিচ্ছে, মোবাইলের মধ্যে শুধু মোবাইলটা এভাবে লাগাই দিছে, বাস টাকা পাঞ্চ হয়ে গেছে। এটাকে বলে ক্রিপ্টোকারেন্সি। সারা দুনিয়ার ভিতরে ক্রিপ্টোকারেন্সি শুরু হয়ে যাবে। দাজ্জালের ব্যাংকিং ব্যবস্থা বলে এটারে। চার নম্বরটা একটু বুঝাই নি। দাজ্জালের একটা ব্যাংকিং ব্যবস্থা পৃথিবীতে চলতেছে, আপনি চিন্তা করতে পারতেছেন না। এই যে এনজিও গুলো সুদি লেনদেন করে, এগুলো দাজ্জালের ব্যাংকিং ব্যবস্থা। মুসলমানের সন্তান হয়ে শূকরের গোশত খায় না, কিন্তু সুদে টাকা লাগায় লেনদেন করে, ঠিক কিনা বলেন? ঘরের ভিতরে নামাজ পড়ে, কিন্তু ওই ঘরটা সুদে টাকাই না, এরপরে ঘরটা বানাইছে, ওই ঘরের ভিতরে নামাজ পড়তেছে, তার বিবেকে সামান্য বাধা দেয় না, ঠিক কিনা বলেন? আর একটু আগ বাড়ায় আপনারে বলি, এবার আমি দক্ষিণ কোরিয়া যাচ্ছিলাম এই কয়েকদিন আগে, গত বছরের কথা না, গত বছর না, এই হ্যাঁ গত বছর দুই হাজার চব্বিশ। তো দক্ষিণ কোরিয়া যাওয়ার সময় আমি আগে থেকে ফর্ম পূর্ণ করছি যে আমি একজন মুসলিম, আমার খানাটা হান্ড্রেড পার্সেন্ট হালাল সার্টিফাইড হতে হবে, যে কোনো খানা আমি খেতে পারবো না, হালাল সার্টিফাইড হতে হবে। তো যখন আমি হালাল সার্টিফাইড খানার জন্য আমি অ্যাপ্লাই করেছি, আমি বিমানে উঠার পরেই লক্ষ্য করতেছি বিরাট করে আমারে খুঁজতেছে, মুসলিম sadikur rahman, মানে আমি মুসলিম, sadikur rahman তুমি কই?
তো আমারে বলল যে তুমি sadikur rahman? আমি বললাম হ্যাঁ। বলছি এটা তোমার খাবার। তা আমি দেখলাম পাশে অনেক মুসলমান, আমার বাঙালি, এরা তখন বুঝলো যে হাই হাই হাই, আমরা তো তাহলে হারামটা খাচ্ছি, হুজুরে না একলা হালালটা নিচ্ছে। তারা অস্থির হয়ে গেছে যে আমাদেরটাও হালালটা দাও। তা আমি চিন্তা করলাম, আল্লাহ কত আমার ভাই এই যে হালালটা খাওয়ার জন্য এখন অস্থির হয়ে গেছে, কিন্তু অনেকের পকেটের ভিতরে যে ডলারটা আছে ওইটা হারাম ভাবে ইনকাম করা, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান যারা বসলেন আজকের মাহফিলে, হালাল ভাবে ইনকাম করেন, দাজ্জালের ব্যাংকিং ব্যবস্থা থেকে বের হয়ে আসেন। ইসলামী ব্যাংক যেগুলো আছে দশ পার্সেন্ট চেষ্টাও যদি তারা করে, সুদী ব্যাংকগুলো বাদ দিয়ে ইসলামী ব্যাংকগুলার দিকে আসেন, যাকাত ভিত্তিক সমাজ বিনির্মাণ করেন। সেদিন বেশি দূরে না, চুয়ান্ন বছরে সব দেখা শেষ, সামনে আওয়াজ উঠবে, সামনে দেখবো আল কোরআনের বাংলাদেশ। মাশাআল্লাহ, এক ভাই লিল্লাহে তাকবীর দিয়েছে, আরেকজন নারায়ে তাকবীর দেন। না না না, এমনে না, রংপুরের স্লোগান যদি এরকম হালকা হবে, দেন একজন দেন না, ভাই দিছে ভাই দেখ, আপনি জোরে দেন, দেন জোরে, শরীরের যা আছে পুরাটা দিয়ে শেষ। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। এটা রংপুর কোন জায়গায়? তারাগঞ্জ। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নারায় তাকবীর, নারায় তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। নারায় তাকবীর।
নারায়ে তাকবীর দিছেন পরে যারা এতক্ষণ একটু একটু এলোমেলো করতেছিল দৌড়ায় চলে আসতেছে, খাইছে রে খাইছে, মাহফিল তো আগুন। তাহলে চিন্তা করেন, এই ষোলো বছরে সব পেরেছে, আল্লাহর গোলামদের কণ্ঠ থেকে নারায়ে তাকবীরকে তারা কেড়ে নিতে পারে নাই।